এটা আসলেই একটা আনন্দের বিষয়।
হ্যাঁ হ্যাঁ।
এটা আনন্দের বিষয় বলতে কি, মানুষ যেমন সরকারি চাকরি করে, এটা ওই রকমই সরকারি চাকরির মতোই, হয়তো নিজস্ব টাকা দিয়ে সে এই ব্যবসা খুলেছে রাকিব হ্যাচারি।
হুম হুম।
আমরা এই যে পনেরো বিশ জন লোক আছি, তার কোম্পানিতে যে কাজকর্ম করি, ছাও তুলতেছি, ছাও ফুটাতেছি, এক মুহূর্তে বাড়াচ্ছে। তো দর্শক মন্ডলী, আপনাদের যাদের এরকম বাচ্চার প্রয়োজন, এই যে দেখতেছেন এর মধ্যে কোনো ভেজাল নাই, দুই নম্বর নাই, এক নম্বর বাচ্চা। এই যে দেখতেছেন সাদা বাচ্চা, যার দরকার আপনারা যোগাযোগ করে রাকিব হ্যাচারি, এখানে নাম্বার দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। আপনারা মোবাইলে যোগাযোগ করবেন, ইচ্ছা করলে আপনারা টাকা পয়সা মারতে পারবেন, সমস্যা নাই, রিস্ক নাই, আপনারা বাচ্চা জায়গায় মতো পাওয়া যাবেন, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাকিব হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, অনেকেই জানেন যে আমাদের হ্যাচারি আছে, কিন্তু অনেকেই আবার বিশ্বাস করেন না যে আদৌ হ্যাচারি আছে কিনা। এই জন্য প্রতিনিয়তই সবাই ফোন দেন, অথচ বিশ্বাস করতে পারেন না। তো আজকে আপনাদের জানানোর চেষ্টা করব যে আমরা কিভাবে হাঁসের বাচ্চা ডেলিভারি দেই এবং আমাদের কাছ থেকে পাইকারি দামে কিভাবে হাঁসের বাচ্চা সংগ্রহ করে আপনারা বিজনেস করতে পারবেন, আমাদের কাছ থেকে পাইকারি বাচ্চা নিয়ে কিভাবে ব্যবসা করতে পারবেন এবং যারা নতুন খামারি আছে তারা কিভাবে আমাদের থেকে বাচ্চা নিয়ে তারা সঠিকভাবে ভালোভাবে খামার তৈরি করতে পারবে, বিস্তারিত বিষয়ে আলোচনা করব। এবং আমাদের এখন যে কথা বলছি সেটা হচ্ছে আমাদের হ্যাচারি ঘর। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু ডিম আর ডিম। আমি যদি একটু নিচে যেয়ে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন যে এখান দিয়ে দেখুন যত দূর চোখ যায় শুধু ডিম আর ডিম। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট একটি জায়গা, এখানে কতগুলো বাচ্চা উঠেছে। তো এখানে যারা বাচ্চা তুলতেছে তাদের সাথে একটু কথা বলবো, কথা বলে জানানোর চেষ্টা করব যে এগুলো কোন কোন জাতের বাচ্চা এবং কিভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
এই যে আপনি যে রাকিব হ্যাচারিতে কাজ করেন, এটা আপনার কেমন লাগে?
এটা আসলেই একটা আনন্দের বিষয়।
হ্যাঁ হ্যাঁ।
এটা আনন্দের বিষয় বলতে কি, মানুষ যেমন সরকারি চাকরি করে, এটা ওই রকমই সরকারি চাকরির মতোই, হয়তো নিজস্ব টাকা দিয়ে সে এই ব্যবসা খুলেছে রাকিব হ্যাচারি।
হুম হুম।
আমরা এই যে পনেরো বিশ জন লোক আছি, তার কোম্পানিতে যে কাজকর্ম করি, ছাও তুলতেছি, ছাও ফুটাতেছি, এক মুহূর্তে বাড়াচ্ছে। তো দর্শক মন্ডলী, আপনাদের যাদের এরকম বাচ্চার প্রয়োজন, এই যে দেখতেছেন এর মধ্যে কোনো ভেজাল নাই, দুই নম্বর নাই, এক নম্বর বাচ্চা। এই যে দেখতেছেন সাদা বাচ্চা, যার দরকার আপনারা যোগাযোগ করে রাকিব হ্যাচারি, এখানে নাম্বার দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, আমাদের হ্যাচারি থেকে মানে আপনার হাত থেকেই তো এগুলো, মানে আপনারাই তো এখানে কাজ করেন, তো প্রতিদিন কত পিস করে তাও বাচ্চা ওঠে আনুমানিক?
অনুমানিক বাচ্চা মোটামুটি আজকেও আপাতত দশের থেকে বারো হাজার বাচ্চা উঠেছে, তারপরে এখনো ওটার পারি আছে।
হুম হুম
মোটামুটি রাত যদি যাইতে আরো উঠবে, মানে তো ডেলি একভাবে দোকান আছে, একভাবে বাইরে হচ্ছে প্রত্যেক দিন, দিন রাত চব্বিশ ঘন্টা বাইরে হচ্ছে, দিন রাত চব্বিশ ঘন্টা ঢুকানো হচ্ছে।
হুম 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 হুম।
আমরা যে পনেরো বিশ জন লোক আছি, আমার কাজই ডিম ঢুকাই আর এই ছাও তোলা।
ও, মানে আপনাদের সবসময় হ্যাচারি ঘরেই থাকতে হয়?
হ্যাঁ, আমার সবসময় হ্যাচারি ঘরে থাকতে হয়। আর এবং আমার বেতনও কম না, আমারে বেতনও কম না, অনেক টাকা বেতন।
আপনাদের?
আমারে খাওয়া খরচ, কাপড় চোপড় যা লাগে যাবতীয় খরচ রাকিব হ্যাচারি মহাজন আমারে বরণ করে, সমস্যা নাই।
হুম।
বিড়ি সিগারেট যা লাগে আমারে বেতনও সরকারি হিসেবে যে বেতন হয় তার চাইতে বেতন আমাদেরও বেশি দেয়, সমস্যা হয় না। তাহলে আমরা এই বিশটা লোক আছি, বিশটা লোকের অনেক টাকা বেতন। আর এই জিনিসগুলো ঢুকাতি কোম্পানিটা খুলতি কোটি কোটি টাকার প্রয়োজন, তার প্রয়োজন হয়। আপনারা মোবাইলে যোগাযোগ করবেন, ইচ্ছা করলে আপনারা টাকা পয়সা মারতে পারবেন, সমস্যা নাই, রিস্ক নাই। আপনারা বাচ্চা জায়গায় মতো পাওয়া যাবেন, সমস্যা নাই।
আচ্ছা, এখন আপনাদের হাত থেকেই তো দিন বাচ্চা সেল হয়, আসলে কি আমরা যারা মানে বুকিং দেয়, যারা যারা অনলাইনে টাকা দেয়, তাদের কি আসলে কি আমরা বাচ্চা দেই নাকি দেই না? অনেকে তো বিশ্বাস করে না।
হ্যাঁ হ্যাঁ, এই এগুলো সব অনলাইনে বিক্রি হয়, এগুলো ফোনের মাধ্যমে অনলাইনে বিক্রি হয়, ফোনের মাধ্যমে টাকা মারিয়ে দেয়, এখানে গাড়িতে আমরা সেখানে পাঠায়া দেই, সমস্যা হয় না।
হুম হুম।
টাকা মারিয়ে দিলে আমরা সেইভাবে পাঠায়া দেই, কোনো সমস্যা নাই। আপনার টাকা মরার ভয় নাই, আপনি বাচ্চা না পালেও আপনাকে বাচ্চা কাছে যায় দিয়ে আসতে হবে, সমস্যা নেই, আপনি পাওয়া যাবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি। তো এই যে এগুলো এখন দেখতেছি, এগুলো এখন কি করতেছেন?
এগুলো যে ডিম থেকে ছা উঠে পড়েছে, এখন তুলে এই যে গোছাইতেছি, তারপরে এটা গোনা করতে হবে, ক্যারেটে লোড দিয়া অনলাইনে যারা টাকা মারছে টাকার জায়গায় পৌঁছাইতে হবে,
মানে ডেলিভারি হবে?
ডেলিভারি হবে।
আচ্ছা, শুধু কি অনলাইনে হয় নাকি অফলাইনেও বিক্রি হয় বাচ্চা?
এবং অনলাইনেও হয়, আপনি ইচ্ছে করলে নিজে ইচ্ছে এসে আপনি দেখাও নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ।
হয়তো আপনি চিনবেন না, হয়তো এই নাম্বারে যোগাযোগ করে যে ভাই আপনার বাসায় যায় আমি ছাও দেহা কিনবো, আপনারা এসে কিনতে পারেন, সমস্যা নেই।
হুম, মানে হ্যাচারিতে এসে বাচ্চা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, হ্যাচারিতে এসে বাচ্চা সংগ্রহ করতে পারেন। আপনারা নাও চিনলি রাকিব হ্যাচারির নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করে আসতে পারবেন।
তো দর্শক, যারা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের হ্যাচারিতে চলে আসবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, তাড়াশ উপজেলা, মান্নাননগর বাজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।